আসসালামু আলাইকুম guys, welcome to my another vlogs.
मैं जीना है तेरा, तू जीना है मेरा, दस लेना की नखरा दिखा।
আজকে আমরা যাব কক্সবাজার, এই জন্য আমরা সবাই মিলে এসেছি কমলাপুরে। এখান থেকে ট্রেন নিয়ে তারপরে আমরা যাব কক্সবাজার রেলওয়ে স্টেশন। ইতিমধ্যে আমরা ট্রেনের মধ্যে উঠে পড়ছি। ওঠার পরে সবাই একটু পোস্ট নিতে শুরু করলো। ট্রেনের মধ্যে উঠতে না উঠতেই সবাই ফোন চাপা শুরু করে দিছে। তার মধ্যে আমিও একটু ক্যামেরার সামনে পোস্ট নেওয়া শুরু করলাম। ট্রেনের জানালার কাছে বসে বাইরের রাস্তাগুলো দেখার মজাই আলাদা, কত সুন্দর দেখায়, চারদিকের দৃশ্য অনেক সুন্দর। সাত ঘন্টা পরে সাত ঘন্টা পরেই আমরা ঘুম থেকে উঠে দেখতে পেলাম নদী পার হইতেছি। এটা হলো সেই পদ্মা নদী। পদ্মা নদীটা অনেক বড়। ঘাটে সারি সারি করে নৌকা, ঘাটের পাশে সারি সারি করে গাছ, দৃশ্যটা অনেক সুন্দরই লাগে। তাই কিছুক্ষণ পর জানালা দিয়ে মাথা বের করে একটু ফিলিংস নিলাম। বাইরে কত সুন্দর বাতাস, বাতাসে চুলগুলো যেন উপরে উড়ে যায়। বাইরের অনেক সুন্দর প্রকৃতি দেখে মনটা যেন কোথায় যেন হারিয়ে যায়। আবারও ট্রেনের গেটে আসলাম, এখান থেকে বাইরের প্রকৃতিটা উপভোগ করলাম। আসলেই আমাদের মন খারাপের সময় বাইরে ঘোরাফেরা করা অনেক জরুরি। বাইরের প্রকৃতি দেখতে দেখতে আমরা ডুলাহাজারা রেলওয়ে স্টেশনে আসলাম। এখান থেকে কক্সবাজার অল্প সময়, আট ঘন্টা পরে আমরা কক্সবাজার রেলওয়ে স্টেশনে চলে আসলাম। এটা হলো কক্সবাজার রেলওয়ে স্টেশন। আমরা ট্রেন থেকে নেমেই দেখলাম অনেক বড় সিঁড়ি, এগুলো সিঁড়িগুলো এখনো রানিং হয় নাই, এগুলো মেরামত কাজ চলতেছে এখনো। তারপরে আমাদের স্কাউট ইউনিটের সবাই এখানে দাঁড় হলাম, সবাই ছবি তুলতে ব্যস্ত। এটা হলো Cox's Bazar railway station. Cox's Bazar railway station দেখতে আসলেই অনেক সুন্দর, অনেক বড়, চারদিকে অনেক জ্যাম। এই কক্সবাজার রেলওয়ে স্টেশনের মেরামত কাজ এখনো চলতেছে। সাইটে অনেক সমস্যা দেখা যাইতেছে, কিন্তু তারপরেও এর দৃশ্য অনেক সুন্দর লাগতেছে। ইনি হলেন আমাদের সিনিয়র ওভারমেট আফসানা আপু। ইনি একাই ছবি তুলতে ব্যস্ত আমাদেরকে ছেড়ে। এখান থেকে আমরা একটা অটো নিলাম। অটোতে করে আমরা সবাই আমাদের যে হোটেলে আমরা থাকবো, রাত কাটাবো, ওই হোটেলের জন্য রওনা হলাম। যেতে যেতেই দেখলাম অনেক সুন্দর রাস্তা। এটা হলো কক্সবাজার রেলওয়ে স্টেশনের সামনের রাস্তা। কিছুক্ষণ পরেই আমরা আমাদের হোটেলে চলে আসলাম। আমরা হোটেলে ড্রয়িং রুমে আমরা বসে আছি। এটা হলো আমাদের হোটেলের দৃশ্য।
দশ মিনিট পরে আমরা আমাদের রুমগুলোতে চলে আসলাম। এটা হলো আমাদের রুম। রুমে এসে দেখলাম অনেক সুন্দর রুমটা, সাথে এসি লাগানো আছে, একটি বেড, একটি টিভি, ফ্যান সহ আরও বাথরুম। আমাদের রুমে এসে আমরা ফ্রেশ হয়ে সকালে নাস্তা করার জন্য আমরা হোটেলে যাইতেছি। এখন আমরা সকালে নাস্তা করি নাই। অবশেষে আমরা হোটেলে চলে আসলাম। এখানে আমি সহ আমাদের আরও স্কাউট ইউনিটের সবাই আছেন। এভরিওয়ান, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে থাকছে কক্সবাজারের বিচ সম্পর্কে। ধন্যবাদ।